সে ছিল বড়ই আনমনা,
Hello friend, welcome to our channel Sathi's Life. আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে, আমি তাকাতেই পারছি না, এখন বাজে সাড়ে আটটা। আর আমি নিচে রান্না বসিয়েছি, দিয়ে ছাদে একবার এসেছি তোজোকে ডাকতে। তো চলো এখন আবার নিচে যাব, যেহেতু রান্না বসিয়ে এসেছি, কারণ সুজন স্কুল যাবে, ও খেয়ে যাবে। কি করছিস তুই? এই যে দেখো তোজো খেলতে এসেছে, ওকে আমি ডাকতে এসেছি। আর এটা হলো আমাদের পুরনো বাড়ি, এই যে সোলার প্যানেল, এতে চার্জ হয়। এ বাড়িতে খুব একটা আসা হয় না, বা ছাদে ওঠা হয় না বাড়িতে এলেও। তো আজকে তোজো এসেছে বলে এসেছি একটু। বাবু চলো নিচে যাই। আজ আমি ভোর সাড়ে পাঁচটা উঠেছিলাম, উঠে সব কাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুরকে সেবা দেওয়াও কমপ্লিট করে নিয়েছি। এবার রান্না বসিয়ে দিয়েছি। তো আজ দুপুরে রান্না করেছি দেখো লাউ দিয়ে মুগ ডাল আর ডাঁটা আলু পোস্ত। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য সেই দুপুরবেলা একটা ডিম ভেজে দেবো, তো ওই জন্য আর কিছু সেরকম বানাইনি। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম উনুনে, ও জাল দিচ্ছে। সব খাওয়া দাওয়া কমপ্লিট করে তোজো সুজন দুজনই স্কুল যাবে, তোজোর বাবা দিতে যাচ্ছে। ওই যে তোজো, তোজোর বন্ধুও বসে আছে, তোজোকে স্কুলে নামিয়ে দেবে, তারপর চলে যাবে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে আর আমি এখন রেডি হয়ে গেছি, কারণ আমি আর আমার বরমশাই এখন যাব একটু মুদিখানার বাজার করতে আর কয়েকটা জিনিসও কিনতে যাব। যেহেতু আমি বাপের বাড়ি যাব, তো ছেলেদের কয়েকটা জিনিস কিনতে হবে। তো ওখানেই একটা হাট বসে, তো ওই হাটেতেই যাব। তো চলো আমি এখন দোকান লিখতে বসেছি, এই যে খাতা।
ফাইনালি দোকান লেখা হয়ে গেছে। দেখো এতগুলো দোকান করব মুদিখানা। প্রথমে ভাবছি স্লিপটা দিয়ে দেবো, দিয়ে তারপর বাজারে ঢুকবো। তো চলো এবার ব্যাগগুলো গুছিয়ে নেব।
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা।
ফাইনালি আমরা চলে এসেছি নান্দার হাটতলা। তো এখানেই দেখো একটা হাট বসেছে, ব্লাউজ পাওয়া যায়। মেনলি আমি ব্লাউজের জন্য এসেছিলাম, কিন্তু ব্লাউজ আমার মেলেনি। তো ছেলেদের দুটো প্যান্ট নিয়েছিলাম, তো ওটা নিয়ে আমি আর সুজন চলে গিয়েছিলাম মাকে দর্শন করতে। দেখো এখানে একটা নতুন মন্দির হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুন মন্দিরের পাশে এই পুরনো মন্দির, এটা বহুত বছর আগেকার পুরনো মন্দির। আর এখানের মা খুব জাগ্রত, তো আমি একটু দর্শন করে নিলাম। যেহেতু সব কাজ কমপ্লিট হয়নি, ভাবলাম তাহলে মাকে দর্শন করে নিয়ে তারপর বাড়ি যাব। হাটে যা কেনার ছিল কিনে আমরা গেছিলাম মুদিখানার দোকানে দোকান করতে। তখন গিয়ে দেখি দোকান বন্ধ, বললো ছটা না বাজলে দোকান খুলবে না। তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল তাই বাড়ি চলে এসেছি। এসে সুজনকে নিয়ে আমি এখন যাচ্ছি একটু পার্লারে।
যেহেতু পরের দিন বাপের বাড়ি যাব, ভাবলাম তাহলে পার্লারের কাজটা মিটিয়েই আসি, ওই জন্য চলে এসেছি সুজনকে নিয়ে। তো আমি একটা সাইকেল নিয়েছি আর সুজন সুজনের সাইকেল নিয়েছে। তো চলো পার্লারে যাওয়া যাক। এসে দেখলাম দুজন লাইনে রয়েছে, দুজনের পর আমিও করে নিয়েছি আইব্রু। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো পার্লার থেকে চলে এসেছি কিছুক্ষণ আগে, এসেই হাত পা ধুয়ে আগে সন্ধ্যা দিয়ে নিয়েছি। এসে এখন একটু বসলাম, এই যে এখন তোজোকে একটু পড়াবো, পড়িয়ে নিয়ে একটু চা খাবো, খেয়ে তারপর রাতের খাবার আবার বানাতে হবে। তো চলো ওকে একটু পড়িয়ে নিই। কী করছো? এবিসি পড়ছো? তাড়াতাড়ি লিখে নাও।
তো দেখো রাতের ডিনারের জন্য বানিয়েছি হালকা তেলে পরোটা, আর করেছি ছোলার ডাল, কাঁচা নারকোল ভেজে, আর তোমাদের দাদাভাই এনেছে ল্যাংচা। এই হলো রাতের ডিনার। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।